আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ইমো অ্যাকাউন্ট তো আমরা সবাই ব্যবহার করে থাকি, যার যার কাছে স্মার্টফোন আছে তারা সবাই দেখা যায় ইমো অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি। তো ইমোতে দেখা যায় একটা সমস্যা হচ্ছে কি, আমাদেরকে কেউ যদি কোনো ফটো কিংবা ভিডিও আমাদেরকে সেন্ড করে পাঠায়, সেক্ষেত্রে ভিডিও কিংবা ফটোগুলো আমাদের গ্যালারিতে চলে যাচ্ছে। এই ধরনের সমস্যাগুলোর মধ্যে পড়তে হয় আমাদেরকে। তো আজকে দেখিয়ে দিব কি করে আপনি আপনার ইমো অ্যাকাউন্টের যে ফটো কিংবা ভিডিওগুলো অটোমেটিক ডাউনলোড হয়ে যাচ্ছে ওইগুলো কীভাবে বন্ধ করবেন। তো যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো সর্বপ্রথম আমরা এখান থেকে আমাদের প্রোফাইল অপশনে চলে আসতে হবে। আমি এখান থেকে প্রোফাইল অপশনে চলে আসলাম। প্রোফাইল অপশনে চলে আসার পরবর্তীতে সেটিংস অপশনটা ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে সেটিংস অপশনটা ওপেন করে নিলাম। সেটিংস অপশনটা ওপেন করে নেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের একটা অপশন পেয়ে যাবো আমরা, স্যাট একটা অপশন দেখতে পারবো আমরা। তো আমরা জাস্ট এখান থেকে স্যাট অপশনে চলে আসতে হবে। আমি এখান থেকে স্যাট অপশনে ক্লিক করে দিলাম। স্যাট অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা দুইটা অপশন পেয়ে যাব। অটো সেভ আফটার একটা অপশন পেয়ে যাবো। এখানে দুইটা অপশন পেয়ে যাবো, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো যার যার ইমোতে যে ধরনের সমস্যা হোক আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ওইখান থেকে দেখে নিতে পারবেন। ইমো অ্যাকাউন্টের সকল সেটিংস দেওয়া আছে, ওইখান থেকে আপনি দেখে সেটিংসগুলো ঠিক করে নিতে পারবেন। তো এখান থেকে আমরা জাস্ট অটো সেভ যে অপশনটা রয়েছে এটা এখান থেকে আমরা বন্ধ করে দিতে হবে। তো আমি এখান থেকে এটা বন্ধ করে দিলাম। বন্ধ করার পরবর্তীতে উপরে আবারও একটা অপশন পেয়ে যাবো আমরা, অটো সেভ, এই অপশনটাতে চলে আসতে হবে। এই অপশনটাতে চলে আসার পরবর্তীতে এখান থেকে দেখতে পারতেছেন যে ফটো এবং ভিডিও। তো আপনি চাইলে এখান থেকে ফটো এবং ভিডিও দোনোটাই অফ করে দিতে পারেন। তো এখন থেকে আপনার ইমোতে কেউ যদি কোনো প্রকার ছবি কিংবা ভিডিও পাঠায়, এটা অটোমেটিক ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে না। এটা অটোমেটিক ডাউনলোড হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা কোনোভাবে অটোমেটিক ডাউনলোড হতে পারবে না। এটাকে আপনি নিজে ডাউনলোড করতে হবে। আপনি নিজে ডাউনলোড করলে এটা গ্যালারিতে চলে যাবে। তো আপনি জাস্ট এখান থেকে এই সেটিংসটা করে নেবেন। এই সেটিংসটা করে নেওয়ার পরবর্তীতে আপনার ইমো থেকে কোনো কিছুই ডাউনলোড হবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।